আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনারা পারভিন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একটি যন্ত্রণাদায়ক অশ্বের চিকিৎসা সম্পর্কে। অশ্ব হলে অনেকে লজ্জা বা দ্বিধা অনুভব করেন, ফলে সময় মতো চিকিৎসা নেন না। তবে জানেন কি, যথাসময়ে সঠিক চিকিৎসা না নিলে এটি আরও গুরুতর বেদনাদায়ক হতে পারে। প্রথমে আমরা জেনে নেই অশ্ব আসলে কি। অশ্ব, যা পাইলস নামে পরিচিত, এই রোগের মলদ্বার অস্বাভাবিকভাবে ফুলে যায়, যা স্বাস্থ্য সমস্যা বিভিন্ন কারণে ঘটতে পারে। অশ্ব কেন হয়? অশ্ব হবার প্রধান কারণ হলো মলদ্বারের শিরাগুলির উপর অত্যাধিক চাপ পড়া। এই চাপ যখন বেশি হয় তখন শিরাগুলি ফুলে যায়, ফুলে ওঠে, শিরাগুলি ব্যথা হয় এবং রক্তপাতের সৃষ্টি করে। অশ্বের সমস্যা প্রায় অংশে বিরক্তকর হতে পারে, সাধারণত গুরুতর নয়। যথাযথ খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং সঠিক চিকিৎসা সঠিক সময়ে নেওয়া উচিত। এই সমস্যার প্রতিরোধ ও নিরাময় করা সম্ভব। আসুন এবার অশ্ব হবার পিছনে কিছু কারণ জেনে নেই। দীর্ঘ সময় বসে থাকা ও ভারী বস্তু তোলার ফলে মলদ্বারে চাপ পড়ে। এই চাপ বাড়লে অশ্ব হতে পারে। খাদ্য অভ্যাসের সমস্যা, ফাইব্রয়েড অভাব, পর্যাপ্ত পানি পান না করা এবং অতিরিক্ত মশলাদার খাবার খাওয়া অশ্বের কারণ হতে পারে। গর্ভ অবস্থায় শরীরের রক্ত পরিবহন বাড়ে এবং গর্ভ সময়ের উপরে চাপ পড়ে, যথা অশ্বের সম্ভাবনা বাড়াতে পারে। অতিরিক্ত ওজন কারণে মলদ্বারের শিরাগুলোতে চাপ পড়ে। বয়স বাড়ার সাথে সাথে কিছু টিস্যু দুর্বল হয়ে যায়, শিরাগুলি সাপোর্ট করে না, তার জন্য অশ্ব হবার ঝুঁকি বাড়ায়। অশ্বের প্রাথমিক লক্ষণ হচ্ছে রক্তপাত। এটা সাধারণত ব্যথাহীন হয়ে থাকে, বিশেষ করে মলত্যাগের সময় ব্যথা হতে পারে। পাইলস হলে প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার পানি পান করা জরুরি। কোষ্ঠকাঠিন্যর জন্য ইউসুফগুলের ভুসিও কার্যকর। এবার আসুন কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা শুধুমাত্র লক্ষণ নিরাময় নয়, বরং রোগের কারণ নির্ণয় ও নিরাময়ের চেষ্টা করে এটা শরীরের প্রাকৃতিক চিকিৎসা বাড়াতে সাহায্য করে। এই প্রাকৃতিক ও ব্যক্তিভিত্তিক চিকিৎসার মাধ্যমে অনেক রোগী স্থায়ীভাবে আরোগ্য লাভ করেন এবং একটি সুস্থকর জীবনযাত্রা ফিরে পেয়েছেন।